দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, কত ভাই?
35।
35, 100। কত আছে? 20-22 আছে। 135 চাইছে, 20-22 কয়। কত?
দাম চাচ্ছি 75, বাটার দাম যে 60,000 দাম।
75। বাটা দাম 60, বাটা দাম 160। দাঁত হয়েছে রে?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স। কত কইছেন?
ভাই 35 বলছি ভাই।
35।
গরু হাটের সেরা গরু, গরু দেখা লাগবে না, হাটের সেরা মাল এটা। মাল ভালো হলে টাকাও ভালো দিতে হবে।
কি আছে আর ওই জোড়াটা সিং হয়ে গেল। 25, 325 হলে তিনোটা, এটা দিবে আর ওইটা দেবো, যাও। ওইখানে দুটা বড় দেখছি, ওই দুটো আর এটা।
ওই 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 দুটা।
ভাইয়ের গরু
ও টাইগার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো, লোক ভালো,
টাইগার ভাই ভালো।
ঠান্ডা।
বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
জি, বিবাড়িয়া।
জি বিবাড়িয়া।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
আমদানি হয়েছে কিছু?
জি এখন পর্যন্ত হয়েছে কিছু,
কিছু হয়েছে। আচ্ছা, কেনাও ছয়টা হয়েছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, কেমন বাজার আজকে?
মোটামুটি আছে কেনার মতোই।
কেনার মতোই। আচ্ছা দর্শক, শুনছি উনি বিবাড়িয়া থেকে এসেছেন এবং দরদাম করছেন
10জন বলবে, একজন
35।
দাম কত? দাম কত?
নিয়ে নেন।
135।
মোট আটটা হলো, আটটা।
কত চাই জোড়া?
উনি লাস্টে উনি 400 চায়, 400 পরে আরো একটু কম চাইছে আর,
400। আচ্ছা,
ঠিক আছে,
400। বড় ভাই 400।
জি, 400 তো চাই তারা।
হ্যাঁ, কত হইলে নেওয়া যায়?
আমরা 300 ভাঙতে বলছিলাম প্রথমে, পরে 300 পর্যন্ত বলা হয়েছে।
হ্যাঁ, 300 পর্যন্ত বলা হয়েছে।
ঠেকে দিছি আর কি।
ঠেকা দিছেন?
ঠেকে বলতে কি সেই ঠেকাই দেয় না, যদি ভালো জিনিস চোখে লাগছে এখন দেখা যাচ্ছে 2-4 হাজার টাকা তো দেখা যাবে না, বুঝেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
আর এই গরু বর্তমানে আজকের বাজারে হাটের উপর এই দুটো বর্তমানে কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
গরু অনেক আছে খরচ গরু, কিন্তু এই সাইওয়ালের মধ্যে দুটো ভালো আছে।
আচ্ছা। এটা একটা আর ওই পাশে আরেকটা আছে না? ওই পাশে আরেকটা। হ্যাঁ, ভয় পায়,
আর একজনের লেগে এক ধরনের এটা ধরতে যাও, এটা ধরতে যাও, ওইটা
মানে এই তো মানে হাটে আসছে ওই জন্য হাটে তো ভয় পাচ্ছে আর সমস্যা, গরু ভালো।
ভয় পায়, ভয়। হুম, ভালো আছে গরু দুটা।
হ্যাঁ গরু দুটো মোটামুটি আলহামদুলিল্লাহ।
এটা নিরস, এটা সরেস।
হ্যাঁ এটা একটু সরস বেশি এই গরু, কিন্তু এই গরুটা একটু মাংসের দিক দিয়ে সরস, কিন্তু এটা একটু ছোট আছে আর ওই হিসাবে এভারেজ দাম দিয়ে দিচ্ছি, যদি দেয় তাহলে নেওয়া যাবে, ঠিক আছে না?
হুম হুম, 300। হুম হুম।
এটা তো অর্ধেক আমার লাগবে, অর্ধেক বিল আমার লাগাইছে। এই কারণে আপনাকে আমি তিনবার বলছি যে দেওয়া যায় কি, তাহলে কিন্তু আমি রফিক ভাইয়ের একবারও বলি নাই। এই অর্ধেক অর্ধেক করতে করতে দুটোই দুইবার বলছি আপনার।
300।
এই গরুটা এখন বিক্রি হবে না বাবা, এই গরু কুরবানি, এই এখন বিক্রি নাই, কুরবানি।
কুরবানি
কুরবানি যা হবে এই কপালে হবে, তার আগে এখন থেকে খামার থাকবে,
কোথায় থাকবে?
খামারে থাকবে। ভাই বলছে নিয়ে যাই, খামারে ঢুকতে হবে না, তার আগে বিক্রি হবে।
হ্যাঁ
কিন্তু বিক্রি 10,000 টাকা লাভ করে তো বিক্রি করার লাভ নাই, লাভ করতে হবে অনেক কুরবানির পর।
অনেক। হ্যাঁ,
বুঝলেন না, কুরবানির বিক্রি করলে তো অনেক লাভ হবে।
না, আপনার যদি খরচ না লাগে মনে লাগে, এই আপনার দামর করে হাটে নেবেন, এমনি কারাকারি করবে গরু।
কারাগারি করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো নিয়ে যাও, আমার কথা যদি একটু 19-20 হয়।
আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত হয়েছে? চার দাঁত।
6,000 যা 2,000 আর কাছে তুমি মানে
হবে না ভাই, দেখে শুনে বের করে 3000 টাকা কম বেশি দেখে শুনে বেরছেন ভাই, মাপ পাগলা হয়েছে নাকি ভাই?
কি আছে বাবা?
কত কত চাইছিস? কত চাইছিস?
দাম চাইলে 30।
30। 130।
6,000 বলছি, 106। ভাই দেবো না, না, কারণ গরুটা তো নিলে তো হবে না, 3,000 টাকা
বড় ছিল গরু ভাই, 3 দিন এক মাস আগে গেছি, 3 দিন গেছি।
15,000 পড়া 10,000 2000 3,000 গাড়ি ভাড়া আসে।
25। কত চাই?
বাজার নাই বিদায় দাম লা চাই যেটা, আর এলা দাম কইবা আলায়, যেলা দাম চা যেলা দাম কইবা আলায়।
কই কই বাইরে?
25
ভাঙ্গি কথা কত?
ভাঙ্গি 100।
হ্যাঁ ভাঙ্গি বলছি, 100 ভাঙ্গি।
আজকে কি অবস্থা, বাজার কম হচ্ছে?
বাজারের অবস্থা ভাই মোটামুটি আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ আছে ভাই, 6টা কিনছি আল্লাহর রহমে, আর 4টা কিনলে ইনশাল্লাহ চলে।
হ্যাঁ হয়ে যাবে। নাম্বারটা কোন তো?
হ্যাঁ ভাই, 01717152844।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।